বুড়া সাহাবী পর্যন্ত বায়না ধরছে সন্তানদের কাছে, এই কই যাচ্ছ তোমরা? আব্বাজান জিহাদে যাচ্ছি, আমাকেও নিয়ে যাও, যেতে হবে। এবার বাচ্চারা বলছে, আব্বাজান আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার চলাফেরা করতেও কষ্ট হয়। নবী যতদিন ছিলেন তার সঙ্গে শরিক হয়ে জিহাদ করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ছিলেন তার সঙ্গেও শরিক হয়ে জিহাদ করেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু প্রায় এক যুগ শাসন করেছেন, তার সঙ্গেও শরিক হয়ে জিহাদ করেছেন। এখন খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু, কিন্তু আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, আর কত? আপনি আপনার জীবনের হক আদায় করেছেন, এখন আমরা আপনার সন্তানরা নওজোয়ান হয়েছি, আপনার পক্ষ থেকে হক আদায় করে দেবো ইনশাআল্লাহ, আপনি ঘরেই থাকেন, আমাদের জন্য দোয়া করে দিলেন। বাবা চিৎকার করে উঠলো, এই চুপ থাক তোরা, তোরা আমাকে বসে থাকতে বলিস ঘরের ভেতরে, আল্লাহর কোরআন তো আমাকে বসে থাকার অনুমতি দেয় না। তোরা কি সূরা তওবা পড়িস নাই? সূরা তওবার এই আয়াত কি তোদের মনে নাই? ইনফিরু খিফাফা ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। হালকা হও আর ভারী হও, বের হয়ে পড়ো ময়দানে, মাল দিয়ে আর জান দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। এবার বলছে, যতদিন যুবক ছিলাম দেহ হালকা ছিল তখনও ময়দানে গিয়ে লড়েছি, এখন বুড়া হয়েছি, শরীর ভারী হয়েছে, তাতে কি? আল্লাহ তো বলেছে হালকা হলেও যেতে, ভারী হলেও যেতে, সুতরাং আমাকে বসে থাকতে বলে লাভ নাই, আমি যাবই যাব ময়দানে, তোমরা যদি নিয়ে না যাও প্রয়োজনে যাব অন্য কারো সাথে, কিন্তু আমাকে ফিরায় রাখতে পারবা না। সন্তানরা বলছে, আব্বাজান তাহলে যদি যেতেই হয় অন্য কারো সাথে যাওয়ার দরকার নাই, আমাদের সাথে চলেন, আমরা যতটুকু পারি খেদমত আঞ্জাম দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম নৌপথে সফর, জাহাজে করে যেতে হবে, বিশাল দূরের পথ, এরপর গিয়ে লড়াই হবে। সারা জীবনে এভাবে নৌপথে যুদ্ধ করে অভ্যস্ত না। জোয়ানকালে যখন যুদ্ধ করেছে সমতলে করেছে, ঘোড়ার পিঠে চড়ে উটের পিঠে চড়ে গিয়ে যুদ্ধ করেছে, কিন্তু এই বুড়া বয়সে এসে নৌযানে যখন উঠলো, শরীর এই ধকল আর নিতে পারলো না, এক পর্যায়ে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। সন্তানরা তো পেরেশান, এখন কি হবে? জানাজা তো আদায় করলো, কিন্তু বাপরে দাফন করবে কোথায়? এই সমুদ্রের ভেতরে, পানির ভেতরে কোন সন্তান পারবে নিজের বাপের লাশ ধরে পানিতে ফেলে দিতে? তারা চিন্তা করলো এখন কি করা, ব্যাকেও আসা সম্ভব না, কারণ আবার জিহাদের ময়দান ছেড়ে আসবে, তাও সবাইকে নিয়ে জাহাজ আবার যেখান থেকে রওনা করেছে সেখানে ফিরবে, তাদের বিবেক বাধা দিল। অবশেষে চিন্তা করলো চলতে থাকে, যেখানে মাটি পাবো সেখানে দাফন করে দেবো ইনশাআল্লাহ। একদিন গেল মাটি পায় না, দুদিন তিন দিন মাটি পায় না, যেতে যেতে সপ্তাহ শেষ, তাও মাটি পায় না, কারণ এটা তো সমুদ্রে বের হয়েছে, নদীতে না। 10 দিন পর একটা দ্বীপ তারা খুঁজে পেল, সেখানে গিয়ে জাহাজ নোঙ্গর করলো। তাদের ধারণা ছিল লাশ যেখানে রেখেছে কাছাকাছি গেলে বিকট দুর্গন্ধ বের হবে, আর লাশের কাছে গেলে দেখবে যে পচে গেছে, গলতে শুরু করেছে, কারণ 10টা দিন তো কোনো কম কথা না, আর ফ্রিজিং এর ব্যবস্থা নাই, বরফ নাই, কিচ্ছু নাই, তাহলে এতদিন লাশ থাকে কিভাবে? কিন্তু যখন কাছাকাছি গেল, দূর থেকেই তার অনুভব করছিল এমন এক সুঘ্রাণ আসছে যেরকম সুঘ্রাণ কোনোদিনও তারা পায় নাই। এরপর যখন কাছে গেল, লাশ দেখে তারা এত অবাক হলো, কোনো পচা নাই, কোনো গলা নাই, বরঞ্চ এখনো পুরো শরীর তাজা আছে, দেখলে মনে হচ্ছে যেন মরেই নাই, ঘুমিয়ে কোনো উত্তম স্বপ্ন দেখছে, মুখের ভেতর এখনো নোরানি হাসি লেগে আছে। এবার বিষয় হলো, আমরা যারা দামি হতে চাই, সম্মানী হতে চাই, হ্যাঁ দুনিয়ার চোখে না, দুনিয়ার মানুষের চোখে না, রব্বুল আলামিনের চোখে আমরা দামি হব কি দিয়ে, দামি হব কিসের মাধ্যমে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের বরকতে, ইসলামের মাধ্যমে, ইসলামের ওসিলাতে সম্মানিত বানিয়েছেন। ফাইযা বাতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ, এখন সেই ইসলাম বাদ দিয়ে ভিন্ন যে জিনিসের মাধ্যমে ইজ্জত তালাশ করি না কেন, দ্বিতীয় কোথাও ইজ্জত পাবো না, উল্টো যিনি ইজ্জত দিয়েছিলেন তিনি লাঞ্ছিত করে ছাড়বেন। আজকে এই মাঠে হাজার হাজার যত মানুষ আছেন, আমরা সবাইকে দেখতে পাচ্ছি স্পষ্টভাবে, কিন্তু গতকালও কিন্তু এই মাঠে দাঁড়ালে এভাবে স্পষ্ট দেখা যেত না, আগামীকালও হয়তো যাবে না। আজকে যাচ্ছে কেন? আপনাদের কারো গায়ে বাতি লাগানো আছে বিষয়টা এমনও না, কিন্তু যেখানে যেখানে বাতি লাগানো হয়েছে আপনারা তার কাছে চলে এসেছেন, বাতির আলোয় আপনারাও আলোকিত হয়ে গেছেন। তাহলে আমরা যদি আলোকিত হতে চাই, মাধ্যম একটাই, যেখানে আলো আছে এর ধারে যেতে হবে, আলোকে ধারণ করতে হবে। তাহলে আমরাও ধীরে ধীরে যাব আলোকিত হয়ে। আলোর নামই আল্লাহর দিন, আলোর নামই ইসলাম, আলোর নামই কোরআন, আলোর নামই দিন, আলোর নামই শরিয়াত, আলোর নামই সুন্নাত। সুতরাং যারা এই আলোকে ধারণ করবে একমাত্র তারাই আলোকিত হবে। আর যারা ইসলাম বাদ দিয়ে জাহেলিয়াত ধারণ করবে, ঈমান বাদ দিয়ে কুফর ধারণ করবে, তাওহীদ বাদ দিয়ে শিরিক ধারণ করবে, কশিনকালেও তারা পারবে না আলোকিত হতে। কারণ এক অন্ধকারের সাথে আরেক অন্ধকার মিলালে আলো জ্বলে না, উল্টো অন্ধকারের মাত্রা আরো যায় বেড়ে। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ। সুতরাং সংস্কার, সংস্কার, যত সংস্কার হোক দুনিয়ার বুকে, যদি সংস্কার আলোর মাধ্যমে না হয়, বরং এক অন্ধকারের মাধ্যমে আর এক অন্ধকারের সংস্কার হয়, কশিনকালও এর দ্বারা না মানবতার উপকার হয়, না বিশ্বে কোনো পরিবর্তন হয়। তাহলে আলোকিত হতে চাইলে মাধ্যম একটাই, ইসলামকে আঁকড়ে ধরে রাখতে হবে। দ্বীনের জন্য যার অবদান হবে যত বেশি, আল্লাহর কাছে তার মর্যাদাও হবে তত বেশি। আর দ্বীনের জন্য যার অবদান হবে যত কম, আল্লাহর কাছেও তার মান এবং তার মর্যাদা তত কম। সাহাবীগণ প্রতিযোগিতা করতেন দ্বীনের জন্য কার চাইতে কে বেশি অবদান রাখবেন। আরে দুধের বাচ্চা পর্যন্ত নিয়ে হাজির হয়ে যায় রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোলের বাচ্চাটাকেও নিয়ে যান না আপনাদের সাথে। আরে কোলের বাচ্চা নিয়ে গিয়ে কি হবে, এটা তো যুদ্ধ, এটা ছেলে খেলা না। স্পষ্ট বলছে, ইয়া রাসূলুল্লাহ, সবই তো বুঝি, কিন্তু কি করব বলেন, দ্বীনের জন্য আমিও তো কিছু অবদান রাখতে চাই, আমারও তো দিল চাই আল্লাহ দ্বীনের জন্য আমারও কিছু কোরবানি থাকুক, আমারও কিছু অংশগ্রহণ থাকুক। কিন্তু যারা বড় ছিল আগেই পাঠিয়েছি, একজনও ফিরে আসে নাই, ময়দানে শহীদ হয়েছে, তাদের লাশ সেখান থেকে উঠিয়ে আনা হয়েছে। কিন্তু আমিও তো নারী, আমিও তো যেতে চাইলে আমাকে অনুমতি দেবেন না, কি করব, দিল তো মানে না। সুতরাং যা ছিল তাই এনে হাজির হলাম, এই বাচ্চাটাকে নিয়ে যান না, যদিও বুঝি আমার বাচ্চা যুদ্ধ করতে পারবে না, লড়াই করতে পারবে না, কিন্তু এতটুকু তো অন্তত পারবে। জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আপনার কোন সাহাবীর কোলে দিয়ে রাখবেন আগেই বাচ্চাটাকে। জালেম আপনাকে আঘাত করলে আমার বাচ্চাটাকে ঢালের মতো করে আপনার বুকের সামনে পেতে ধরবে, জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে। কিন্তু আমার দুধের বাচ্চার বদৌলতেও, তার প্রাণের কোরবানির বদৌলতেও আপনার প্রাণ তো সুরক্ষিত থাকবে। কিয়ামতের দিন আল্লাহকে গর্ব করে বলতে পারবো, আয় আল্লাহ, আমি শহীদের মা, আমার সন্তান তার জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য।
নাবালেক পর্যন্ত চলে আসে, ইয়া রাসূলুল্লাহ আমাকেও একটা সুযোগ দিতে হবে। যাচ্ছেন ময়দানে, আমাকে রেখে যেতে পারবেন না, আমাকেও সাথে নিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল বলছেন তোমার বয়স হোক, প্রাপ্তবয়স্ক হও, এরপর তোমার বলতে হবে না, আমরাই তোমাকে সাথে নিয়ে যাব ইনশাআল্লাহ, তোমার রিকোয়েস্ট লাগবে না, আমরাই তোমাকে নিয়ে যাব ইনশাআল্লাহ। অবশেষে নাবালেক পর্যন্ত বলছে আমাকেও একটা সুযোগ দিতে হবে, আমাকেও সাথে করে ময়দানে নিয়ে যেতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন তোমার বয়স হোক, তোমার বলতে হবে না, আমরাই তোমাকে সাথে করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তখন যখন দেখে কোনোভাবেই তার অনুরোধ আল্লাহ রসুল শুনছে না, অবশেষে সে কৌশল বের করলো, বলল ইয়া রাসূলুল্লাহ, যদিও আমি বয়সে ছোট, কিন্তু যুদ্ধের ময়দানে তো বয়স দরকার না, শক্তি দরকার। তা আমি বয়সে ছোট হতে পারি, শক্তিতে কিন্তু ছোট না। একটা বার আমাকে লড়াই করার অনুমতি দিয়ে দেখেন না, ওই যে ওরে তো নিলেন, ও তো আমার চাইতে বয়সে বড়, ওর সাথেই লড়াই করার অনুমতি দেন। যদি আমি কুস্তিতে হেরে যাই দ্বিতীয়বার রিকোয়েস্ট করব না, আর যদি আমি জিতে যাই আমাকে কেন সুযোগ দেওয়া হবে না? আল্লাহ রাসূল বলেন ঠিক আছে, তাহলে এক ধাপ লড়াই হয়ে যাক। যেখানে সাহাবীরাও অবাক, কারণ হলো বড় বড় মানুষদেরকে ঠেলে ঠেলে ময়দানে নেওয়া যায় না এই যুগে, আর সেখানে একটা বাচ্চা পর্যন্ত বায়না করছে তাকে নিয়ে যেতে হবেই হবে, কার না কৌতূহল জাগে। অবশেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন, লড়াই শুরু হবে। ছোটটা গিয়ে বড়টার কানে কানে লড়াই শুরু হওয়ার আগেই একটু করে বলে আসছে, ভাই আমার কথা তো একটা বলেছি, কিন্তু বাস্তবতা তো বুঝি, তুমি বয়সেও বড়, শক্তিতেও বড়, তুমি যদি শক্তি প্রয়োগ করো আমি তোমার সাথে কুলিয়ে উঠতে পারবো না। কিন্তু আল্লাহর জন্য একটাবার স্যাক্রিফাইস করা যায় না, আল্লাহর জন্য একটাবার নিজেকে ছোট করা যায় না। আল্লাহর নবী তো তোমাকে অনুমতি দিয়েছেন, নবী তোমাকে কবুল করে নিয়েছেন, তোমার তো কপাল খুলে গেছে। আর আল্লাহ নবী একবার যাকে কবুল করে নেন তাকে পুনরায় রিজেক্ট করেন না। সুতরাং আল্লাহর জন্য একটাবার যদি তুমি ছোট হও তোমার মোটেও লস হবে না, মাঝখান দিয়ে আমারও কপালটা খুলে যাবে ইনশাআল্লাহ। এরপর দুই ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে জিহাদের ময়দানে যাব, জান্নাতের বাজারে সওদা করবো ইনশাআল্লাহ। তো ভাই একটাবার ছোট হবে না? এটা শুনে বড়টারও মন গলে গেল। সে বলল ঠিক আছে, তাহলে লড়াই শুরু হোক, তুই টেনশন করিস না, আমি ব্যবস্থা করছি। লড়াই হলো, দুনিয়ার সবাই দেখলো ছোটটা বড়টাকে হারিয়েছে, বাস্তবে হারাতে পারে নাই, বড়টা নিজের থেকেই হার মেনে নিয়েছে। অবশেষে আল্লাহর রাসূল উভয়কে যাওয়ার অনুমতি দিয়ে, এই শহীদদের চেহারার ভেতর এমন একটা নূর কাজ করে, মরার পরও তাদেরকে দেখলে এত ভালো লাগা কাজ করে, এত ভালো লাগা কাজ করে, তখন দিল সাক্ষ্য দেয় না, আল্লাহর বান্দা মরেও অমর হয়ে আছে, বড় জেতা জিতে গিয়েছে, আমরাই আছি লসে, তারা লসে নাই, কারণ তারা আল্লাহর কাছে নিজের জানটাই বিক্রি করে দিতে পেরেছে। তারা হয়েছে বিক্রেতা, আল্লাহ হয়েছেন ক্রেতা। এজন্য সাহাবীও দেখেন না, শহীদ হতে হতে পর্যন্ত চিৎকার করে বলে ফুজতু ওয়ারাব্বিল কাবা, কাবার রবের কসম, জীবন আমার কাজে লেগে গেছে, জীবন আমার কামিয়াব হয়ে গেছে, কারণ একটা মাত্র জান ছিল, সেটা দিয়ে দিতে পেরেছি আল্লাহকে।